এই ছবিগুলো মিথ্যে। ক্যামেরাম্যানকে ধোলাই করে প্রমাণ করল সুদীপা। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে দেখা যায় সুদীপা এবং আদিত্যর মাঝে ভুল বোঝাবুঝি সৃষ্টি করার জন্য ওই রুডি নোংরা চক্রান্ত সাজিয়ে ফেলে। সংবর্ধনা অনুষ্ঠানেই রুডি সুদীপাকে গ্রিন রুমে ডেকে সুদীপার চোখে কিছু একটা পড়েছে এমনটা নাটক করে রিতম সেটা পরিষ্কার করে দিচ্ছে। এই ভান করায় রিতমকে দিয়ে। সুদীপা কিছু বুঝতে না পারলেও যখনই সুদীপার চোখের ময়লাটা রিতম পরিষ্কার করতে যা, ঠিক তখনই ক্যামেরাম্যান ছবি তোলে এবং ছবিগুলো এমনভাবে তোলে যে দেখে মনে হয় তারা খুব ঘনিষ্ঠ। শুরু হয়ে যায় সুদীপার সংবর্ধনা অনুষ্ঠান। অন্যদিকে দেখা যায় আদিত্য যেখানে বসে থাকে ঠিক আদিত্যর পায়ের কাছে রুডি চক্রান্ত করে ওই ছবিগুলো অন্য একটা লোক দিয়ে ফেলে দেয় আর ওই ছবিগুলোকে কুড়িয়ে নেয় আদিত্য। ছবিগুলো খাম থেকে বের করে যখনই দেখে আদিত্য তখনই চমকে যা, প্রচণ্ড খেপে যায় সুদীপার উপর। স্টেজ থেকে নেমে আসার পর আদিত্য সুদীপার কাছে প্রশ্ন করে, এই ছবিগুলোর মানে কি? বলুন সুদীপা, এই ছবিগুলোর মানে কি? এই বলেই সুদীপার হাত ধরে টানতে টানতে অন্যদিকে নিয়ে যায় আদিত্য। রুডি সেটা দেখে খুব খুশি হা ভাবতে থাকে লেগেছে, আগুন লেগেছে। এবার সুদীপা এই আগুনে তুমি জলে পুড়ে একদম ছারখার হয়ে যাবে, আর সেটা আমি দেখ। ছবিগুলো দেখে সুদীপাও চমকে যা, ভাবতে থাকে এই ছবিগুলো আর তাছাড়া কেই বা তুলল, আর আমার চোখে তো কিছু একটা পড়েছিল, তার মানে এই সবটাই কি প্রাণ ছিল? রিতম স্যারকে আমাকে প্রশ্ন করতেই হবে। আদিত্যকে কোনো জবাব না দিয়ে রিতম স্যার যেখানে আছে সেখানে চলে যায় সুদীপা। তবে রিতম স্যারের কাছে যাওয়ার আগেই সুদীপা ওই ক্যামেরাম্যানকে দেখতে পায় এবং দেখতে পায় যে ওই ক্যামেরাম্যান সুদীপাকে দেখে তাড়াহুড়ো করে চলে যাচ্ছে। সুদীপা বুঝতে পারে এই তো ছবি তুলছে এখানে, তার মানে এই এসব কিছু করেছে, আমাকে ওকে ধরতেই হবে। পালিয়ে যাওয়ার আগেই ক্যামেরাম্যানকে ধরে ফেলে সুদীপা। আচ্ছা মতো ধোলাই করে এবং ধোলাই করে বলে, সত্যিটা বল, সত্যিটা বলছি, নয়তো তোকে এক্ষুনি আমি পুলিশে দেব। এই ছবিগুলো যে তুই তুলেছিস তা আমি খুব ভালো করে বুঝতে পেরেছি। লোকটি সুদীপার কাছে ধোলাই খেয়ে সবটা স্বীকার করে এবং লোকটি সুদীপার কাছে ধোলাই খাওয়ার পর আদিত্য সামনেই বলতে থাকে, আমাকে মাফ করে দিন, আমাকে পুলিশে দেবেন না, আমি আসলে কিছুই করতে চাইনি, আমি আসলে টাকার জন্য করেছি। সুদীপার কাছে ধোলাই খাওয়ার পর পুলিশের ভয়ে মুখ খুলে ওই ক্যামেরাম্যান এবং বলতে থাকে যে আমি কিছু করিনি, আমার কোনো দোষ নেই, আমাকে শুধু কাটা ছবি তুলতে বলেছিল। কে ছবি তুলতে বলেছিল জানতে চাই সুদীপা। ঠিক তখনই সেখানে এসে দাঁড়ায় রুডি। রুডি বুঝতে পারে সে তো ধরা পড়ে যাচ্ছে, তবে রুডি কিছু করার আগেই রুডির নাম ফাঁস করে দেয় ওই ক্যামেরাম্যান। তো বন্ধুরা, তোমরাই এটা চাও তো এভাবেই জেন নিজেকে নির্দোষ প্রমাণ করতে ক্যামেরাম্যানকে ধোলাই করে সব চক্রান্ত সামনে আনে সুদীপা। comment করে জানাতে ভুলো না।